আসসালামু আলাইকুম, SI Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর গণিতের নবম অধ্যায়ের উপর ক্লাস করব। আজকে আমাদের পর্ব নাম্বার 1। তো এই অধ্যায়ের অনুশীলনী 9.2 এর অঙ্কগুলো আমরা আজকে থেকে শুরু করব। এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। তো দেখো, অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 2.1 পর্ব 1। তো বলছি প্রশ্নগুলো মান নির্ণয় করো। 8 নম্বর এবং 9 নম্বর প্রশ্নটাকে আজকে আমরা খুব সহজে সমাধান করব। তা দেখো, আমরা 8 নম্বর প্রশ্নটা সমাধান করি। 8 নম্বর প্রশ্নে কি কি দেওয়া আছে? 1 minus cot square 60 degree divided 1 plus cot square 60 degree equal. দেখো, এখন আমাদের কি জানতে হবে, এই যে cot 6 ডিগ্রি মান জানতে হবে, এটা আমাদের অবশ্যই কি মুখস্থ থাকতে হবে। তো cot 60 ডিগ্রি মান হচ্ছে 1 ডিভাইডেড √3। আমরা কি সে মানটা আজকে বসিয়ে দেবো। 1 মাইনাস cot 60 degree মান হচ্ছে 1 ডিভাইডেড √3। তাহলে কি আছে আমাদের স্কোয়ার, তাহলে বাইরে স্কোয়ারটা দেব। তো হচ্ছে কি প্লাস 1 প্লাস কি আছে আমাদের cot 60 ডিগ্রি, তাহলে কি মান কত 1 ডিভাইডেড √3। তাহলে কি আছে স্কোয়ার, তাহলে আমরা কি করবো, স্কোয়ার বসাবো ইকুয়াল। দেখো কি আছে 1 মাইনাস, তো এই স্কোয়ারটাকে আমরা দুটো সংখ্যার উপর দিলে কি হয় দেখো, 1 প্লাস আমরা স্কোয়ার দিই, 1 গুণন 1 করলে কি হয় 1 হয়, ডিভাইডেড যদি √3 উপর স্কোয়ার দিই তাহলে কি হয় শুধু 3 হয়। কিভাবে হয় দেখো, √3 স্কোয়ার। তো দেখো আমরা কিভাবে লিখতে পারি যে 3, এই রুটকে যখন আমরা পাওয়ার হিসেবে লিখবো তখন কি লিখতে হয়, রুটের পরিবর্তে হাফ লিখতে হয়, ইন্টু যে পাওয়ার কত 2, এই 2 2 কাটলে কি 1 থাকে, তাহলে 1 লেখার দরকার নেই, তাহলে আমরা লিখতে পারি 3 লিখতে পারি। নিচেরটা কি যা আছে তাই হবে 1, তাহলে কি আছে প্লাস 1 ডিভাইড √3 যখন স্কোয়ার কি হয় এই মানটাই হয় 3 ইকুয়াল। তাহলে এখন দেখো আমাদের যে কি হতে হবে, লসাগু করতে হবে। তো 1 এর নিচে কিছু নামে কি আছে 1 আছে, আর 1 নিচে কি আছে 3, 3 এবং 1 এর লসাগু করলে কত হয় 3 হয়। তাহলে কি লিখবো এই জায়গায় 3। তো 1 দিয়ে যদি কি 3 কে ভাগ দিই তাহলে কত হয় 3 হয়, 3 সাথে লব কত 1, 1 সাথে গুণ করলে কত হয় 3, তাহলে আমরা কি লিখবো 3 মাইনাস 3 দিয়ে আমরা 3 কে যদি ভাগ দিই কত হয় 1, 1 সাথে যদি 1 গুণ করি তাহলে কি হয় 1 হয়।
এই যে দেখো লসাগু করবো আমরা, তাহলে ওয়ান নিচে কিছু নামে কি আছে 1 1 1 আর 3 লসাগু করলে কত হয় 3, এই ওয়ানের নিচে কি আছে 1, 1 দিয়ে যখন লসাগু 3 কে ভাগ দিতে কত হয় 3, 3 সাথে 1 গুণ করলে কত হয় 3 প্লাস তো কি আছে আমাদের 3 তে আমাদের 3 কে ভাগ দিয়ে কত হয় 1, 1 সাথে 1 গুণ করলে 1 হয় ইকুয়াল। দেখো আমরা এখন কি লিখতে পারি, আমরা এই প্রথম যে এই যে ভাগের উপর যে মানটা প্রথম মানটা আছে সে মানটা লিখবো। নিচে কি আছে আমাদের 3, 3 তে যদি আমরা -1 বিয়োগ করি তাহলে কত থাকে যে 2। এবার এই ভাগটা পরিবর্তে এখন আমরা কি লিখবো গুণ চিহ্ন লিখবো, কি চিহ্ন গুণ চিহ্ন। ভাগের পরিবর্তে আমরা কি লিখছি গুণ চিহ্ন, তাহলে লব যাবে হরে, হর যাবে লবে। তো দেখো আমাদের লব কত, এই যে লব হচ্ছে আমাদের কত 3 প্লাস 1 মানে কত 4, তাহলে আমরা 4টা করে লিখবো নিচে, আর এই যে কি আছে 3, এটা লিখবো আমরা উপরে। আবার দেখো এই যে আমাদের এই যে কি আছে ভাগ চিহ্ন, যখন আমরা এই ভাগ চিহ্ন করবো কি লিখবো গুণ, তখন লবটা কি যাবে লব যাবে হরে আর হর যাবে লবে। তো দেখো এই যে আমাদের লব কত 3 প্লাস 1 মানে 4, এর কি লব আছে, তাহলে কি এটা আমার লব আছে, তাহলে আমরা কি লিখবো হরে। এই যে আমাদের হর কত 3, এই যে আমরা কি লবে 3 লিখবো, মানে আমরা সহজ ভাষায় কি উল্টে দিতে হবে। যখন আমরা ভাগটাকে গুণ লিখবো তখন কি মানটা উল্টে দিলে কি আমাদের হয়ে যাবে। দেখো এই যে উপরে আছে 3, নিচে আছে 3 কাটা, তাহলে যে 2 দিয়ে আমরা 4 কে ভাগ দিই কত হয় 2, উপরে কিছু নয় মানে কি আছে 1 আর নিচে হচ্ছে 2, তাহলে এটাই কি আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা কি করব, 9 নম্বরটা সমাধান করব। তো 9 নম্বর প্রশ্ন আমাদের কি বলছে দেখো, tan 45 degree, tan 45 degree sin square 60 degree, tan 30 degree, tan 60 degree. তাহলে এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের কি জানতে হবে, প্রত্যেকটা কি মান জানতে হবে। তো টেন 45 মান হচ্ছে কত 1, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3 ডিভাইডেড 2, আর টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1 ডিভাইডেড √3, আর টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3। এই মানগুলো আমাদের কি থাকতে হবে, মুখস্থ অবশ্যই থাকতে হবে। তো এখন দেখো আমরা শুধু কি মানগুলো বসিয়ে দেবো, ইকুয়াল তো টেন 45 ডিগ্রি মান হচ্ছে কত 1, সাইন 60 ডিগ্রি মান দাও, আমরা কি দেবো ইনটু সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3 ডিভাইডেড 2। এই যে স্কোয়ার তাহলে কি আমাদের অবশ্যই স্কোয়ার দিতে হবে। 10 30 ডিগ্রি, 10 30 ডিগ্রি মান হচ্ছে 1 ডিভাইডেড √3, যে আমরা গুণ চিহ্ন দেবো ইনটু, তো 10 60 মান হচ্ছে কি √3 ইকুয়াল। তাহলে এখন দেখো এই স্কোয়ারটা কি রুট থ্রির উপর আছে বা কি টুর উপরও আছে। যখন আমরা রুট থ্রির উপর কি স্কোয়ারটা দেবো তার মান হচ্ছে কত 3, যখন আমরা টুর উপর স্কোয়ারটা দেবো তখন তার মান কত 4 4। ঠিক আছে, দেখো এটা কি রুট থ্রি, এটা কি আছে রুট থ্রি, তাহলে কাটা যায়, এটা উপরের সঙ্গে এটা কি নিচের সংখ্যা, উপরের নিচে মিলে গেলে কি কাটা যায়। এই যে আমাদের এটাই অ্যান্সার। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর যদি কোনো একটা টপিক উপর আলোচনা করতে হয় সেটা কি কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি সেই কমেন্টের উপর ভিত্তি করে কি ভিডিও বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।